শুভ দুপুর বন্ধুরা। তো তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে কিন্তু সকাল থেকে একদম ভিডিও করা হয়নি, তো মোবাইলে ছিল না একদমই চার্জ, গেছে দিন ঝড় বাতাস বৃষ্টি, কারেন্ট ছিল না, আর মোবাইলটাও অফ হয়ে গেছিলো, তার জন্য আমি ভিডিও করতে পারিনি। তারপরে বাজার থেকে চার্জে বসিয়ে নিয়ে এসে, আর আজকে কিন্তু আমার পাখিমা জবা ফুল তুলে নিয়ে এসছে, অনেক অনেক জবা ফুল। আমার পাখিমা যেদিন ফুল তোলে কি বলবো, সাজি ভর্তি, যতক্ষণ না হবে ততক্ষণ আমার পাখিমা ফুল তুলবে। তো বেশ সাজিয়ে নিয়েছি।
তো পুজো করে নিলাম। শুভ দুপুর বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে এই যে এখন পুজো করে নিলাম। তো আজকে সকাল থেকে ব্লগ করা হয়নি, তো সারাদিন কারেন্ট ছিল না এবং আমার মোবাইলটাও সুইচ অফ ছিল, তার জন্য। আর চার্জ যে মানে আমার আমার মোবাইলটা চার্জে দিয়ে নিয়ে এসে সেই বাজার থেকে আকাশ গেছিলো, ওর মোবাইল আমার মোবাইল দুটো মোবাইলই সুইচ অফ ছিল। তারপরে কি করব, চার্জে পাঠিয়েছি, চার্জের থেকে এসেছে। আর এখন থেকে আমাদের সময় পৌনে তিনটে বাজে, ঠিক আছে। চলো এখন করবো খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া করেই তোমাদের সঙ্গে দেখা হবে। এখানে কালো। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম। এই যে উঠানে দেখো, উঠানে দুটো বেগুন গাছ আছে। তো ভাবছি বেগুনগুলো তুলবো, বুড়ো হয়ে যাচ্ছে, অনেকদিন থেকে ভাবছি বেগুন তুলবো বেগুন তুলবো, তা তুলে আর পাচ্ছি না। ওই দেখো বেগুন গাছ, যে এই যে একটা গাছ, ওই একটা গাছ, এই দুটো গাছ থেকে এখন তুলবো বেগুন, ঠিক আছে। বেগুন তুলবো। দেখো বেগুনগুলো যে কালারের বেগুন মনে হয় বড় বড় হবে, কিন্তু বড় হবে না বাবা গো। এই দেখো ছোট ছোট বেগুন, একদম ছোট ছোট বেগুন। গাছ থেকে এই কটা বেগুন হয়েছে, তো এক সাজ মতো হয়ে যাবে। এই যে দুটো গাছ, এই দুটো গাছ থেকে তুলেছি। তো বেগুনগুলো খুব একটা বড় হয় না, তো মনে হচ্ছে বুড়ো বুড়ো হয়ে গেছে জানো তো। কয়েকদিন ধরে তুলবো তুলবো আর তোলা হয় হচ্ছে না। এই যে কাটা দেখেছো, কাটাও ফুটে গেছে বেগুন তুলতে। চলে আসলাম ছাদে। তো ছাদে এসে এই যে পাখি খেলা করছে, আর এই যে ননদের মেয়ে আছে, ননদের মেয়ের সঙ্গে খেলা করছে পাখি। আর এদিকে ননদও আছে বসে, এই যে ওই দেখো ছাদে বসে আছে। কেন খুঁড়ছো কেন, আকাশ করো না, ওখানে গাছ বসাতে হবে। তো দেখো ছাদের অবস্থাটা, আর বিকেলের দৃশ্যটা কেমন লাগছে জানিও। তোমাদের তো প্রায় সকালের দৃশ্য দেখানো হয়, বিকালের।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তো চলে আসলাম এই যে শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, আর এইদিকে এই যে পাখিমা রেডি হয়ে নিয়েছে, আর এই যে আমার ভাগ্নি ননদের মেয়েও, এটা ননদের মেয়ে ভাগ্নি রেডি হয়ে নিয়েছে, আর এইদিকে ননদ ওই যে সাজুগুজু করছে।
ভাগ্নে না ননদ?
আমরা যাব এখন নামযজ্ঞের নামযজ্ঞ নামযজ্ঞে না নামযজ্ঞের কীর্তনে। তো চলো।
আর ওখানে মেলাও হচ্ছে।
কোথায় মেলা হচ্ছে? মেলা তো নামযজ্ঞ যখন তখন সেখানে তো দোকানপাট বসবেই, তাই না?
ওখানে
চলো যেই তোমাদের সঙ্গে দেখা হবে।
তুমি।
আমরা চলে আসলাম নামযজ্ঞের অনুষ্ঠানে, পাখিমা, আমি, আমার ননদ, ননদের মেয়ে। তো নামযজ্ঞের অনুষ্ঠানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুষ্ঠান দেখছিলাম। ননদ বলল যে একটু বসতে, তা বলছি না বসতে হবে না, সন্ধ্যা আরতিটা দেখে আমরা চলে যাবো। পাখির পিসিমণি এখন সন্ধ্যা আরতি দিতে ব্যস্ত, তো একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে সন্ধ্যা আরতি দেখে ফুচকা খাবো, ফুচকা খেয়ে তারপরে বাড়িতে যাব। চলো একটুখানি সন্ধ্যা আরতি দেখি, দেখেই তারপর বাড়িতে যাব। সন্ধ্যারতি দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর আমি তো কি বলবো, মোবাইল ধরে পাখির পিসিমণির নাচ তুলছিলাম, ভীষণ ভালো লাগছে। এই যে যে মেয়েরা সব হাতে একটা একটা থালায় প্রদীপ নিয়ে সন্ধ্যা আরতি দিচ্ছে, সেজে গুজে নাচ করছে, ভীষণ ভালো লাগছে। আর সত্যি কথা বলতে কি বলতো, আমি এই যে নামযজ্ঞ বলো, কীর্তন, বাউল, এই সমস্ত গান বাজনা আমি আর শোনা হয় না। এমনি অনুষ্ঠানে গেলে হয়তো দুই চার মিনিট বা দশ মিনিট পাঁচ মিনিট এরকম দাঁড়িয়ে থেকে একটু হয়তো বাচ্চাদের নিয়ে গেলে খাবার দাবার খেয়ে বা নিজেরা একটু খাবার দাবার খেয়ে চলে আসি। তবে খুবই ভালো লাগছে অনুষ্ঠান দেখতে। আর কি জানো তো, আমার বাপের বাড়ির পাশে আশ্রম, তো আশ্রমে এগারো দিন অনুষ্ঠান হয়। মা আমাকে অনেকবার বলে তুই আয় অনুষ্ঠানে, অনুষ্ঠান দেখে যাবে। আমার সময়ের অভাবে যাওয়া হয় না। আর তাছাড়া কি বলতো, এমনি কেমন যেন শরীরে কোনো এনার্জি পাই না, কোথাও যাই বা কিছু এরকম একটা ব্যাপার। যাই হোক, চলে এসেছি ছেলে মেয়েদের নিয়ে এই যে ফুচকার দোকানে ফুচকা খেতে। ননদ আর আমি ফুচকা খাচ্ছি, আর ননদ এখন আমরা ফুচকা খেয়ে দিয়ে বাড়িতে যাব। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।